আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের একটা জিনিস দেখাই। এটি বারো মাসি জাওয়া বাঁশের একটি জাত। এই বাঁশটি কিন্তু একদম স্ট্রেট স্ট্রেট সোজা হয় এবং প্রচুর লম্বা হয়, প্রচুর লম্বা হয়, কুঞ্চি হয় কম। এটি বারো মাসের একটি জাত, বারো মাস কাল এভাবেই চারা হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলো সব নতুন হচ্ছে। এবং এদিকে যদি দেখাই, দেখেন এই যে এগুলো কিন্তু নতুন নতুন সব চারা উঠতেছে, এই যে এগুলো সব নতুন চারা। এটা এভাবে এইভাবে বারো মাস বারো মাস কিন্তু হইতে থাকবে, বারো মাস এভাবে একটা ঝাড়ের থেকে চারা হয়। এবং এই বাঁশটি খুবই মজবুত। এটা সাধারণত কৃষিকাজে ব্যবহার করার জন্য বেশি ভালো, কারণ যেহেতু বারো মাসি এবং খুব মোটা হয়। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু ছোট এখনও, এই বাঁশটা কিন্তু আরও অনেক মোটা হবে, আরও মোটা হবে। এবং স্ট্রেট স্ট্রেট সোজা সোজা হয়, কুঞ্চি হয় কম। প্রত্যেকটা বাঁশ যদি দেখাই, এই পাশটা দেখাই, একদম স্ট্রেট সোজা, কুঞ্চি কম। এছাড়াও যা বাঁশের কিন্তু আরেকটি জাত আছে, যেটা ওটাও আপনাদের দেখাচ্ছি দর্শক। এটা কিন্তু ভালো বাঁশ, যা বাঁশ দেশিটা, এটা কিন্তু খুবই মজবুত হয়। এবং যদি দেখেন এটা কিন্তু বারো মাসি বাঁশ, এটা বারো মাস কাল, বারো মাস বলতে বারো মাস কম বেশি চারা কুলার থেকে বাঁশ, ছোটো বাঁশের চারা বের হয়। এবং এই বাঁশটিও খুব মজবুত, প্রচুর পরিমাণে। দেখেন একটা ঝাড়ের থেকে প্রতি বছর পরিপূর্ণ একটা ঝাড়ের থেকে কিন্তু প্রতি বছর অনেকগুলো বাঁশ বের হয়। সাধারণত এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো কিন্তু সব নতুন চারা। এটা এক সাইডে আমি ধরছি, যদিও চতুর্থ সাইডে বাঁশ আছে, এভাবে নতুন চারা চতুর্থ সাইড দিয়ে চতুর্থ সাইড দিয়ে কিন্তু এইভাবে নতুন চারা বেরোচ্ছে। এটা কিন্তু খুব খুব মজবুত এই বাঁশটি, এই বাঁশটি খুবই মজবুত হয়। এটা সাধারণত ঘর বাড়ি কনস্ট্রাকশন সাইডে এই বাঁশটি ব্যবহার হয় বেশি। তো দর্শক, যারা বাঁশের চারা খুঁজছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এবং শুধু বাঁশ না, আমাদের কাছে দেশি বিদেশি আল্লাহর রহমতে সব ধরনের গাছ ইনশাল্লাহ আছে। আপনারা চাইলে যোগাযোগ করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা দেশের প্রত্যেকটা জেলাতেই কম বেশি আল্লাহর রহমতে চারা পাঠাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সেটা যে কুরিয়ারই হোক। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।